আমার সোজা কথা, বাহিরে যাও। আনা সিদা কালাম রু বাররা। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, সিদা মানে সোজা, রুহ মানে যাওয়া, বাররা মানে বাহিরে। আনা সিদা কালাম রু বাররা অর্থাৎ আমার সোজা কথা, বাহিরে যাও। আমাকে ছুটি দিন। আনা আতি ইজাজা। এখানে আনা মানে আমাকে, আতি মানে দেওয়া, ইজাজা মানে ছুটি। আনা আতি ইজাজা অর্থাৎ আমাকে ছুটি দিন। বস, আমি অসুস্থ। মুদির আনা তাবান। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। মুদির আনা তাবান অর্থাৎ বস, আমি অসুস্থ। এখানে অনেক আছে। মজুদ হিনা জিয়াদা। এখানে মজুদ মানে আছে, হিনা মানে এখানে, জিয়াদা মানে অনেক। মজুদ হিনা জিয়াদা অর্থাৎ এখানে অনেক আছে। সে তোমার ভাই আমি জানি না। হুয়া ইনতা আখু আনা মাফি মালুম। এখানে হুয়া মানে সে, ইনতা মানে তোমার, আখু মানে ভাই, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হুয়া ইনতা আখু আনা মাফি মালুম অর্থাৎ সে তোমার ভাই আমি জানি না। আমাকে সাহায্য করুন। সৌই মুসায়দা আনা। এখানে সৌই মানে করা, মুসায়দা মানে সাহায্য, আনা মানে আমাকে। সৌই মুসায়দা আনা অর্থাৎ আমাকে সাহায্য করুন। আগে কাজ ভালোভাবে করো। আওয়াল সুগল কয়েস। এখানে আওয়াল মানে আগে, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। আওয়াল সুগল কয়েস অর্থাৎ আগে কাজ ভালোভাবে করো। প্রতিদিনই কি তুমি অসুস্থ থাকো? কুল্লু ইউম ইনতা তাবান। এখানে কুল্লু ইউম মানে প্রতিদিন, ইনতা মানে তুমি, তাবান মানে অসুস্থ। কুল্লু ইউম ইনতা তাবান অর্থাৎ প্রতিদিনই কি তুমি অসুস্থ থাকো? লোকটি এখানেই আছে। হাদা নফর মজুদ হিনা। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানেই। হাদা নফর মজুদ হিনা অর্থাৎ লোকটি এখানেই আছে। আমি অসুস্থ হে মালিক। আনা তাবান ইয়া মুদির। এখানে আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, ইয়া মুদির মানে হে মালিক। আনা তাবান ইয়া মুদির অর্থাৎ আমি অসুস্থ হে মালিক। দয়া করে ছুটি দিন বস। আতি ইজাজা প্লিজ মুদির। এখানে আতি মানে দিন, ইজাজা মানে ছুটি, মুদির মানে বস। আতি ইজাজা প্লিজ মুদির অর্থাৎ দয়া করে ছুটি দিন বস। তুমি ভালো লোক। ইনতা নফর কয়েস। এখানে ইনতা মানে তুমি, নফর মানে লোক, কয়েস মানে ভালো। ইনতা নফর কয়েস অর্থাৎ তুমি ভালো লোক।
এই লোকটি চোর। হাদা নফর আলী বাবা। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, আলী বাবা মানে চোর। হাদা নফর আলী বাবা অর্থাৎ এই লোকটি চোর। আমার কাজ লাগবে না। আনা মাই আবগা সুগল। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, সুগল মানে কাজ। আনা মাই আবগা সুগল অর্থাৎ আমার কাজ লাগবে না। এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম। এখানে আলহিন মানে এখন, কুল্লু নফর মানে সব লোক, নুম মানে ঘুম। আলহিন কুল্লু নফর নুম অর্থাৎ এখন সব লোক ঘুমাচ্ছে। তার কি দরকার? অ্যাশ আবগা হুয়া নফর। এখানে অ্যাশ মানে কি, আবগা মানে দরকার, হুয়া নফর মানে তার। অ্যাশ আবগা হুয়া নফর অর্থাৎ তার কি দরকার। আমি করছি তুমি দেখো। ইনতা সুফ আনা সৌই। এখানে ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, আনা মানে আমি, সৌই মানে করা। ইনতা সুফ আনা সৌই অর্থাৎ আমি করছি তুমি দেখো। তুমি কি এটা চিনো? অ্যাশ হাদা ইনতা আরেফ। এখানে অ্যাশ মানে কি, হাদা মানে এটা, ইনতা মানে তুমি, আরেফ মানে চিনা। অ্যাশ হাদা ইনতা আরেফ অর্থাৎ তুমি কি এটা চিনো? বন্ধু কি করো তুমি? সাদিক অ্যাশ সৌই ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, অ্যাশ সৌই মানে কি করো, ইনতা মানে তুমি। সাদিক অ্যাশ সৌই ইনতা অর্থাৎ বন্ধু কি করো তুমি। আমার বউ অসুস্থ। আনা হুরমা তাবান। এখানে আনা মানে আমার, হুরমা মানে বউ, তাবান মানে অসুস্থ। আনা হুরমা তাবান অর্থাৎ আমার বউ অসুস্থ। আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে। আমি নতুন লোক। আনা জাদিদ নফর। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জাদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। তুমি কোথায় যাচ্ছ? ইনতা ওয়েন রুহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া। ইনতা ওয়েন রুহ অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। এখন কাজের সময়। আলহিন ওয়াক্ত সুগল। এখানে আলহিন মানে এখন, ওয়াক্ত মানে সময়, সুগল মানে কাজের। আলহিন ওয়াক্ত সুগল অর্থাৎ এখন কাজের সময়। আমি এয়ারপোর্টে যাব। আনা রুহ মাতার। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, মাতার মানে এয়ারপোর্ট। আনা রুহ মাতার অর্থাৎ আমি এয়ারপোর্টে যাব। তুমি কি করতে জানো? অ্যাশ মালুম সৌই। এখানে অ্যাশ মানে কি, মালুম মানে জানো, সৌই মানে করতে। অ্যাশ মালুম সৌই অর্থাৎ তুমি কি করতে জানো। তুমি এখন যেতে পারো। ইনতা রুহ আলহিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন। ইনতা রুহ আলহিন অর্থাৎ তুমি এখন যেতে পারো।
তুমি পরিষ্কার করবে। ইনতা সৌই নাদাফা। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করা, নাদাফা মানে পরিষ্কার। ইনতা সৌই নাদাফা অর্থাৎ তুমি পরিষ্কার করবে। আমার বন্ধু আসছে। আনা সাদিক ইজি। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসছে। আনা সাদিক ইজি অর্থাৎ আমার বন্ধু আসছে। সে দোকানে কাজ করে। হুয়া সুগাল বাক্কালা। এখানে হুয়া মানে সে, সুগাল মানে কাজ করা, বাক্কালা মানে দোকানে। হুয়া সুগাল বাক্কালা অর্থাৎ সে দোকানে কাজ করে। আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগাল শরিকা। এখানে আনা মানে আমি, সুগাল মানে কাজ করি, শরিকা মানে কোম্পানিতে। আনা সুগাল শরিকা অর্থাৎ আমি কোম্পানিতে কাজ করি। তুমি বড় নাকি ছোট? ইনতা কাবির ওলা সাগির। এখানে ইনতা মানে তুমি, কাবির মানে বড়, ওয়ালা মানে নাকি, সাগির মানে ছোট। ইনতা কাবির ওয়ালা সাগির অর্থাৎ তুমি বড় নাকি ছোট। তুমি কেন কান্না করছো? ইনতা ল্যাশ অ্যাপ কি। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, অ্যাপ কি মানে কান্না করা। ইনতা ল্যাশ অ্যাপ কি অর্থাৎ তুমি কেন কান্না করছো। আমার টাকা নেই। আনা মাফি ফুলুস। এখানে আনা মানে আমার, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস মানে টাকা নেই। আনা মাফি ফুলুস অর্থাৎ আমার টাকা নেই। আমার ভাই গরিব মানুষ। আনা আকু মিসকিন নফর। এখানে আনা মানে আমার, আকু মানে ভাই, মিসকিন মানে গরিব, নফর মানে মানুষ। আনা আকু মিসকিন নফর অর্থাৎ আমার ভাই গরিব মানুষ। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমার জানা নেই।